পঁচিশ। জনপ্রশাসন মন্ত্রণালয় চলতি মাসে দাবিসমূহ অর্থ মন্ত্রণালয়ে প্রেরণ করেছে। বিশে জুলাই দুই হাজার পঁচিশ আলমিন মিয়া আঠারো হাজার বাষট্টি ভিউজ। নতুন pay_scale কবে হবে দুই হাজার বাইশ? পে কমিশনের সর্বশেষ খবর দুই হাজার বাইশ। নতুন pay_scale কবে হবে? আলোচনায় নতুন pay_scale, নবম পে কমিশন ও মহার্ঘ ভাতা, প্রস্তাবিত পাই বেতন স্কেল, পে স্কেলের হিসাব, nobom pay scale দুই হাজার বাইশ। Tumblr, LinkedIn, Twitter, Facebook share. জাতীয় বেতন ও ভাতাদি আদেশ জারি করা এখন জরুরি হয়ে পড়েছে। উনিশশো তিয়াত্তর সালের প্রথম pay_scale হতে চলতি pay_scale দুই হাজার পনেরো পর্যন্ত পর্যালোচনা করলে দেখা যায় যে পাঁচ বছর অন্তর অন্তর পূর্বের পে স্কেলগুলো জারি হয়েছে। নবম পে স্কেলের সর্বশেষ খবর দুই হাজার চব্বিশ। nobom pay scale কি দিবে? এই বিষয়ে সংগঠনগুলো আন্দোলন ও সমাবেশ করলেও সরকার কর্ণপাত করছে না। চলতি অর্থ বছর পর্যন্ত আট বছর চলমান থাকলেও বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয় ও সরকারের সদ্ব্যচিন্তার অভাবে এখনও পর্যন্ত pay_scale বা নবম জাতীয় বেতন ভাতাদি আদেশ জারি করা হয়নি। প্রাথমিকভাবে স্বাধীন গণমাধ্যম কমিশন করার কথা ভাবা হচ্ছে বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। তিনি বলেন, আমরা স্বাধীন গণমাধ্যম কমিশনের কথা প্রাথমিকভাবে ভেবেছি। এর রূপরেখা কী হবে সেটা সাংবাদিকদের সঙ্গে আলোচনা করে ঠিক করব। গভর্নমেন্ট জবস সরকারি চাকুরি pay_scale কেন জারি করার সময় হয়েছে? দেশের বাজারে পণ্যের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি হয়েছে। চলতি অর্থ বছরেও দেশের বাজারে মূল্যস্ফীতি দশ দশমিক এক আট ছাড়িয়েছে। প্রতিবছর পাঁচ শতাংশ হারে সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি করা হয়। সেই হিসাবে দেখা যাবে যে প্রতি বছর যে হারে মূল্যস্ফীতি বা দ্রব্যমূল্য বৃদ্ধি পায় সেই হারে বেতন বৃদ্ধি হয় না। তাই দ্রব্যমূল্যের সাথে বেতন ভাতাদি এখন সঙ্গতিপূর্ণ নয়। তাছাড়া চলতি বছর দ্রব্যমূল্য পঞ্চাশ শতাংশ পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। তাই pay_scale জারি হওয়া আবশ্যক হয়ে পড়েছে। এই বছর কি pay_scale জারি হবে? দ্রব্যমূল্যের গতির সাথে বেতন ভাতাদি যদিও পেরে উঠছে না, তবুও সরকারি কর্মচারীদের আশা জাতীয় পে কমিশন গঠন করে একটি সুরাহা হবে। মহার্ঘ ভাতা যদি প্রদান করা না হয় নিম্ন গ্রেডের কর্মচারীগণ ধার দেনায় ডুবে যাবে।
তবে যে হারে দ্রব্যমূল্য বেড়ে চলেছে, গার্মেন্টস শ্রমিকদের বেতন ভাতা বৃদ্ধি ঘোষণা আসলে সরকারি কর্মচারীদের বেতন ভাতার উপর পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতার ঘোষণা আসতে পারে, সেটি পরিস্থিতির উপর নির্ভর করবে। এখনও পর্যন্ত নতুন সরকার ব্যয় সংকোচন করে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে, তবে উপদেষ্টা মণ্ডলীর পক্ষ আভাস পাওয়া গেছে, তাই বলা যায় যে চলতি বছর সরকার থেকে কোন একটি ঘোষণা আসবে। নবম পে স্কেলের সম্ভাবনা। বৈষম্য বিরোধী আন্দোলনের অগ্রগতি কি হচ্ছে? নবম জাতীয় pay scale ঘোষণা, পূর্বের ন্যায় টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল। মহামান্য রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর কার্যালয়ের ন্যায় সচিবালয়ে কর্মকর্তা কর্মচারীদেরকে টিপটপ ভাতা প্রদান। একশো ভাগ পেনশন পুনর্বহাল এবং পেনশন গ্র্যাচুইটির হার এক পাঁচশো টাকা নির্ধারণের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয় কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক আবেদন করেছেন। দাবিসমূহ নিষ্পত্তির প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য আবেদনের অনুলিপি জনপ্রশাসন মন্ত্রণালয় হতে অর্থ মন্ত্রণালয়ে প্রেরণ করা হয়েছে। গভর্নমেন্ট জবস নবম জাতীয় pay scale ঘোষণা। পূর্বের ন্যায় টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল। মহামান্য রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর কার্যালয়ের ন্যায় সচিবালয়ে কর্মকর্তা কর্মচারীদেরকে টিপটপ ভাতা প্রদান। একশো ভাগ পেনশন পুনর্বহাল এবং পেনশন গ্র্যাচুইটির হার এক পাঁচশো টাকা নির্ধারণের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয় কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক আবেদন করেছেন। উপরিউক্ত দাবিসমূহ নিষ্পত্তির প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য আবেদনের অনুলিপি এতৎসঙ্গে নির্দেশক্রমে প্রেরণ করা হল। সূত্র এগারো মাইনাস কুড়ি গ্রেড সরকারি চাকুরিজীবী ফোরাম গভর্নমেন্ট জবস বার্ষিক ইনক্রিমেন্ট কি দশ শতাংশ হওয়া উচিত? সরকারি কর্মচারীগণ জাতীয় pay scale মোতাবেক বার্ষিক প্রায় পাঁচ শতাংশ হারে ইনক্রিমেন্ট পেয়ে থাকে। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো বেতন বৃদ্ধির ধাপগুলো সেভাবে সাজানো হয়েছে। মোট কথা, বাজারে মূল্যস্ফীতির সাথে বেতন বৃদ্ধির সমন্বয় হচ্ছে না। গত সাত বছরে চল্লিশ শতাংশ বেতন বৃদ্ধি হলেও মূল্যস্ফীতি বা দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়েছে একশো মাইনাস একশো শতাংশ।
এ বছরের আরও পঞ্চাশ শতাংশ মূল্য বৃদ্ধি যোগ করা যেতে পারে, তাহলে সাত বছরে মূল্য বৃদ্ধি দুই দ্বিগুণ থেকে তিনগুণ পর্যন্ত ঠেকেছে। এমতাবস্থায় দ্রব্যমূল্য বৃদ্ধি ও জীবনযাত্রার মান বৃদ্ধির ফলে নতুন পে কমিশন গঠনের মাধ্যমে nobom pay scale ঘোষণাসহ অন্যান্য বৈষম্য দূর করার পদক্ষেপ নেওয়া অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। ন্যূনতম মহার্ঘ ভাতা ছাড়া কর্মচারীদের জীবন যাপন অসম্ভব হয়ে পড়বে। নতুন পে স্কেলে বার্ষিক ইনক্রিমেন্ট অবশ্যই দশ শতাংশ এর নিচে রাখা ঠিক হবে না। বর্তমান সরকার কি ইঙ্গিত দিয়েছে? নতুন চাকরিজীবীদের কেউ কেউ চাকরি ছেড়ে দিচ্ছে এই কারণে যে নিচের গ্রেডে অর্থাৎ এগারো মাইনাস কুড়ি গ্রেডে চাকরি করে সংসার চালাতে পারছে না। বর্তমানে বাজারের সাথে সঙ্গতি রেখে বেতন ভাতাদি প্রদান করা না হলে অনেক সরকারি কর্মচারী অর্ধাহারে থাকবে, আবার কেউ কেউ আত্মহননের পথও বেছে নিবে। এমতাবস্থাও সরকার বর্তমান পরিস্থিতি বিবেচনায় জাতীয় pay স্কেল ঘোষণার ইঙ্গিত দিয়েছে। সম্প্রতি প্রেস কার্যালয়ের সামনে মানববন্ধন হয়ে গেল এবং সামনে আরও কর্মসূচি ঘোষণা করা হচ্ছে। গভর্নমেন্ট জবস নতুন pay স্কেল কবে হবে? নতুন pay স্কেল দুই হাজার চব্বিশ আপাতদৃষ্টিতে হতে পারে বলে মনে হচ্ছে। সরকারের আলোচনা ও দৃষ্টিভঙ্গি এমনটিই ইঙ্গিত দিচ্ছে। তাই নতুন pay স্কেল দুই হাজার চব্বিশ না বলে দুই হাজার পঁচিশ বলাই উত্তম। উনিশশো তিয়াত্তর সাল হতে pay স্কেল পর্যালোচনা করলে দেখা যায় যে দুই হাজার কুড়ি সালেই pay স্কেল ঘোষণা করা উচিত ছিল, কিন্তু করোনা পরিস্থিতি ও অন্যান্য বিষয়াদি বিবেচনা করে বৈরাচারী সরকার pay স্কেল ঘোষণা করেনি। pay স্কেল ঘোষণা করা হলেও কিছু সময় নিয়ে সে কাজ সম্পন্ন করবে বলে সরকার মনে হচ্ছে। তবে মহার্ঘ ভাতা ছাড়া সরকারি কর্মচারীদের জীবন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে নাজেহাল। গভর্ন।